হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। আর দেখতেই পাচ্ছ ফুল গাছের সামনে এসে গেছি, মানে ফুল তুলবো। পদ্ম ফুল ফুটেছে প্রচুর, জানো তো এখন বাসন্তী পুজোর সময় আমাদের কাছে পদ্ম ফুল ফোটে। আর আমাদের বাড়িতে পিঙ্ক কালার আর হোয়াইট কালার হয়, দু রকমের পদ্ম ফুল। আর তারা ফুলও এখন একবার হয়, আর দুর্গাপুজোর সময়ও একবার হয়। তো এই দুটো ফুলই আমাদের বাড়িতে দুবার দুবার করে সিজনে ফোটে, আর খুবই ভালো লাগে পুজো দিতে। আর আজকে না জানো তো গরমের দিন, তাও কুয়াশা পড়েছে। জানি না তোমাদের ওইদিকে পড়েছে নাকি, পড়লে অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাবে। আমাদের এদিকে দেখি আজকে কুয়াশা, শীতের দিন নয় বাট গরমের দিনে কুয়াশা পড়ে এই প্রথম দেখলাম আমি। আর জবা ফুলও দেখো কত ফুটেছে, আর একটা গাছে আমাদের দু রকমের জবা ফুল ফোটে। দেখো কুয়াশাটা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে কীরকম কুয়াশা হয়ে রয়েছে। আর সকালবেলার পরিবেশটা খুবই ঠান্ডা আবহাওয়া থাকে, খুবই ভালো লাগে। আর রোদ্রু যখন ওঠে আস্তে আস্তে তখন গরমটাও বাড়তে থাকে বেলা বাড়ার সাথে সাথে। চলো ঘরে যাই, পুজো দেবো, ফুল তোলা যেহেতু হয়ে গেছে। আজ সোমবার, তো চলো। তো সোমবার দিন দেখো বাবার মাথায় কত রকমের ফুল দিয়েছি, কলকে ফুল, নীলকণ্ঠ, অপরাজিতা, তারপরে বেলপাতা আছে, তারপরে আকন্দ ফুল আছে, তারপরে তো পদ্ম ফুল, আরও অন্যান্য জবা ফুল, অনেক কিছু ফুলই আছে, সাদা ফুল, ভ্যারাইটিস ফুল আছে। আর ফুল থাকলে পুজো দিতে খুব মজা হয়। আর আমাদের বাড়িতে প্রচুর ফুল। এই ঘরে তো পুজো দেওয়া হলো, চলো ওই ঘরেও আছে, পুজো দেবো, ফুল তুল, ফুল আছে ঘরে, তোমাদের দেখাবো। চলো অনেক ফুল তুলেছি, শুধু যে এই ফুল তা নয়, এখানে রাধা মাধব আছে, গোপাল আছে, আরও ফুল আছে। আস্তে আস্তে সূর্য উঠছে। তো আমাদের ওই ঘরেও ঠাকুর আছে, তো সেই ঘরেও পুজো দেওয়া হবে। তো অনেক ফুল দেখাবো তোমাদের। সেই ফুলগুলো আমাদের বাড়িতে কি বলবো, অনেক বড় বাড়ি তো, আর এর আগেও ভিডিওতে তোমাদের দেখিয়েছি। তো তার জন্য ফুল গাছও অনেক লাগিয়েছি, দেখতে পাচ্ছ সব ফুল তোলা হয় না, কিছু ফুল থাকে, অনেকে এসে নিয়ে যায়। তো আমাদের বাড়িতে পদ্ম ফুল গাছ চার পাঁচ জায়গায় লাগানো আছে, আর সাদা ফুলও অনেক গাছ আছে, ছোট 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 অনেক গাছ। সব ফুল গাছেই ফুল ফোটে কম বেশি করে, ভালোও লাগে। সেই বারোটা পর্যন্ত সবাই ফুল নিতে আসে। দেখো কাঁঠাল গাছে ছোট ছোট কাঁঠাল ধরেছে। আর এই দেখো অপরাজিতা ফুল গাছেও ফুল ফুটে রয়েছে। এই দেখো এখনও ফুল দেখেছো তো। পাড়ার অনেকেই ফুল নেয়, রাধাকৃষ্ণের মন্দিরে ফুল নেয় আমাদের বাড়ি থেকে, সবাই ভগবানের পুজোর জন্য নেয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি।
আর কার কার বাড়িতে এখন পদ্ম ফুল ফোটে অবশ্যই আমাকে জানাবে। আমাদের বাড়িতে দু রকমের পদ্ম ফুল হয়, তোমাদের বাড়িতে ক রকমের হয় অবশ্যই জানাবে। আর বলতে বলতে একটু বেলা হয়ে গেল, বাজে দশটা, চলে এসছে আদ্য নিয়ে। আদ্য জানো তো কি, চড়ক পুজোর, সেই বাবা ভোলেনাথের আদ্য এসছে। আর এখন সেই পুজো হবে। আমি সব কিছু রেডি করে দিয়েছি। আর ফুল জানো তো সবই পুজো দেওয়া হয়ে গেছে। তো একটুখানি ফুল গাছে যেইগুলো রয়েছে সব ফুল তুলিনি এখনও, তো অল্প ফুল লাগে আদ্যতে, তাই কয়েকটা ফুল ছিঁড়ে নিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি, যেহেতু আদ্য চলে এসেছে। এই দেখো বাবা ভোলেনাথকে নিয়ে চলে এসেছে। তো আমাদের বাড়িতে এখন ভোলেনাথের পুজো হবে, চলো সবাই মিলে দেখি আর এনজয় করি। তোমাদের এদিকে এরকম কি আদ্য আসে? আর এরকম বাড়িতে বাড়িতে কি আসে সন্ন্যাসীরা নিয়ে? আর কেমনভাবে পুজো হয় অবশ্যই আমাকে জানাবে। আমাদের এখানে চড়কটা খুবই বিখ্যাত, বাগনাপাড়া স্টেশনের সামনে হয় একটা চড়ক, আর একটা আছে হাই স্কুলের সামনে। দু জায়গায় চড়ক হয়, খুব কম্পিটিশনে চড়ক হয়। আর চড়কে খুবই জাগ্রত এখানের ভোলেনাথ। সবাই বড়শি পিঠে ফোটায়, তারপরে জিভে শিক গাঁথে ঠোঁটে, এরকম হয় জানো তো এখানে। আর প্রায় বাড়িতে নিরামিষ হয়। আর এই দেখো এখন আদ্যকে পুজো করছে। আর ছোট ছোট অনেক ছেলেপেলেরা নাবে ভোলেনাথের নামে, তো কারোই কোনো কিছু হয় না, সবারই শরীর সুস্থ থাকে, যেহেতু বাবার নামে নাবে। এই চৈত্র মাসটা বাবার নামেই সবাই থাকে। এই লাল পোশাক পরে সব সন্ন্যাসীরা আসে। আর সন্ন্যাসীদের সেবা করা খুবই কি বলবো পুণ্যের কাজ। তো আমার কাছে কয়েকটা স্টুডেন্ট, ওরাও সন্ন্যাসী নামবে, তো ওরা একদিন আমাদের বাড়িতে খাবে বলেছে। আমি বলেছি ঠিক আছে। তো ওরা জানো তো সেদ্ধ ভাত খায় আর ঘি দিয়ে খায়, ওরা যা খায়। ওরা কোনো ডাল বা কোনো কালারফুল জিনিস খায় না, হলুদ দিয়ে খায় না। এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।